বানানো ডান। তো এখন হচ্ছে আমরা খায়া দেখবো। প্রথমে আমি টেস্ট করি, সবাই আছে তো আমি আগে টেস্ট করে দেখি কি অবস্থা।
মজা না হইলেও কিন্তু মজা।
আমাদের এলাকার মধ্যে যারা আমার ভিডিও দেখে তাদের মধ্যে অনেকেই বলে আমি নাকি বেশ কয়েকজন ছাড়া অন্য কাউরে নিয়ে ভর্তা বানায় খাই না। এজন্য আজকে আমি চলে আসছি আমাদের এলাকার যে সকল সাঙ্গপাঙ্গ আছে তাদের সাথে ভর্তা বানায় খাওয়ার জন্য। আমাদের সাথেই থাকেন আর দেখেন কিভাবে ডৌয়া ভর্তা করি। প্রথমে ডেউয়াগুলা কলের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপরে ডেউয়াগুলারে ছুরি দিয়ে কাইটা নিমু, হাত দিয়েও কিন্তু এগুলারে পরিষ্কার করা যায়। তো যার যেভাবে সুবিধা হয় সে সেভাবেই করে। আমরা দোনো পলিসি অ্যাড করছি আর রেজাল্টটা কিন্তু ভালোই পাইছি। আমাদের মোটামুটি সবকিছু রেডি। তো এখানে এই যে ডেউয়া রাখা হয়েছে, এখানে হচ্ছে মরিচ আছে, তারপরে এখানে লবণ আছে, আর সাথে কিন্তু এই যে আমাদের সরিষা তেল আছে। তো সবকিছু এখন হচ্ছে আমাদের হুজুর মাখাইবো। ডৌয়া ভর্তা বানানোর জন্য লবণ, মরিচ, তেল সবকিছু একলগে অ্যাড করে হুজুর ভালোভাবে মইতা আমাদের জন্য বানায় লাইছে কি ডৌয়া ভর্তা।
দানা বাইরে।
বানানো ডান। তো এখন হচ্ছে আমরা খায়া দেখবো। প্রথমে আমি টেস্ট করি, সবাই আছে তো আমি আগে টেস্ট করে দেখি কি অবস্থা।
মজা না হইলেও কিন্তু মজা।
দেখ অনেক বেশি মজা হয়েছে। তো এখন হচ্ছে সবাই হুজুর সবাই ভাগ করে দিব। তো এখন আমরা খাবো।
ঝাল লাগতো, ঝাল।
সব মিলে আমাদের ডৌয়া ভর্তাটা আহামরি মজা না হইলেও একেবারে খারাপ হয় নাই, তো সর্বোপরি মজাই হয়েছে। তো পরবর্তীতে নতুন কোনো ভর্তার ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।
সবাই গেছে, আমি খাইতা যাও।